কোথায় থাকেন বিশ্বের সবচেয়ে ধনী মানুষেরা? ক্রেডিট সুইস ব্যাংকের এক গবেষণা বলছে, বিশ্বে এ মুহূর্তে 47 মিলিয়ন বা 4 কোটি 70 লক্ষ মানুষ রয়েছেন, যাদের প্রত্যেকের সম্পদের পরিমাণ কমপক্ষে 7,89,000 মার্কিন ডলার বা 6,62,76,000 টাকা। সবচেয়ে ধনী এই 47 মিলিয়ন মানুষের মধ্যে 18 মিলিয়ন তথা 1 কোটি 80 লাখ ধনী লোক থাকেন যুক্তরাষ্ট্রে। ইউরোপের মধ্যে অতি ধনীর সংখ্যা সবচেয়ে বেশি ফ্রান্সে এবং তার সংখ্যা 35 লক্ষ। ব্রিটেনে অতি ধনী লোকের সংখ্যা 29 লক্ষ। মজার ব্যাপার, জার্মানির অর্থনীতি ইউরোপের মধ্যে সবচেয়ে সবল হওয়ার পরেও অতি ধনীর সংখ্যা এখানে ফ্রান্স বা ব্রিটেনের তুলনায় কম। বিশ্বের অতি ধনী 47 মিলিয়নের মধ্যে জার্মানির সংখ্যা 2.8 মিলিয়ন বা 28 লক্ষ। এর কারণ যুক্তরাষ্ট্র, ব্রিটেন বা ফ্রান্সের তুলনায় জার্মানির ধনীদের স্থাবর সম্পত্তি কম, তাদের বাড়ির মালিকানা অপেক্ষাকৃত কম। বিশ্বের অতি ধনীদের সংখ্যা যুক্তরাষ্ট্রের পরে জাপানে, প্রায় 40 লক্ষ অতি ধনী লোক আছে এখানে। এশিয়ার আরেকটি দেশে উল্লেখযোগ্য সংখ্যায় ধনী লোক রয়েছে, সেটা হলো চীন। সে দেশে এই সংখ্যা 16 লক্ষ। তবে জনসংখ্যার তুলনায় সুইজারল্যান্ডে ধনীর সংখ্যা সবচেয়ে বেশি। প্রতি 10 জন সুইস নাগরিকের একজন 7,98,000 ডলারের বেশি সম্পদের মালিক। তবে জীবনযাত্রার ব্যয়ের হিসাব বিবেচনায় নিলে 7,98,000 ডলারের মালিক হলেও অনেকেই হয়তো নিজেকে অতি ধনী মানতে রাজি হবেন না। যেমন কেউ যদি লন্ডন শহরের কেন্দ্রে থাকেন, তাহলে 7,98,000 ডলার দিয়ে আপনি এক বেডরুমের একটি ফ্ল্যাটও হয়তো কিনতে পারবেন না।